জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে সিংহ রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। একই স্থানে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে ও রবি মঘা নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থান কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। অষ্টম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। একাদশ স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দ্বাদশ স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে এবং শুক্র পুষ্যামী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি সিংহ, নক্ষত্র উত্তর ফাল্গুনী, তিথি শুক্লা দ্বিতীয়া, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চশিক্ষা গবেষণার জন্য বিদেশ যাত্রার সংবাদ পেতে পারেন। সন্তানের উন্নতিতে স্বস্তি পাবেন। কর্মপ্রাপ্তির সুযোগ, দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হবে। নেভি বা প্রকৌশলীরা বিদেশ যাত্রায় অগ্রাধিকার পাবেন।
বৃষ রাশি, গৃহে আনন্দ উৎসবে হঠাৎ ছন্দ পতন ঘটতে পারে। অজানা আতঙ্কে কোনো কাজে মন বসতে চাইবে না। রূঢ় মানসিকতা ও কর্কশ বাক্য প্রয়োগে শুভ যোগ হাতছাড়া হতে পারে। জন্মস্থান থেকে দূরে বদলি ও ভাগ্যোন্নতি। মিথুন রাশি, তরল বস্তু বা জলজ দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে। আইন, আদালত ও পুলিশ ঝামেলা এড়িয়ে চলাই ভালো। কর্কট রাশি, কর্মক্ষেত্রে গোপন শত্রুতার জন্য পদোন্নতি আটকে যেতে পারে। মানসিক হতাশায় ভুগবেন। ব্যবসাক্ষেত্রে তুচ্ছ ব্যাপারে মাথা গরম না করাই ভালো। ক্ষুদ্র ভুলে কর্মক্ষেত্রে বৃহৎ সুযোগ নষ্ট হতে পারে। সিংহ রাশি, আবাসন বা হোটেল ব্যবসায়ীরা ব্যবসায় লগ্নি করতে পারেন। খাদ্য দপ্তরের কর্মীদের শুভ সময়। মানসিক জোর ও একাগ্রতায় প্রতিকূলতা সরিয়ে কর্মে অগ্রগতি। বাক সংযমের অভাবে বিপত্তি বাড়তে পারে। কন্যা রাশি, শারীরিক অসুস্থতার জন্য কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। কোনো কাজের দ্রুত সিদ্ধান্ত নেবেন না। শেয়ার বাজার অথবা লটারির ব্যবসায় অধিক লাভের যোগ। দাম্পত্য কলহে আইনি জটিলতা বাড়তে পারে। তুলা রাশি, মাতৃকুল থেকে সম্পত্তি লাভে ভাগ্যোন্নতির যোগ। ঊর্ধ্বতন মহিলা কর্মীর দ্বারা পদোন্নতির সম্ভাবনা। সুপরিকল্পিতভাবে কাজ করলে ভাগ্যের পরিবর্তন হতে পারে। দীর্ঘদিনের আশা পূরণে স্বভাবতই খুশি হবেন।
বৃশ্চিক রাশি, সিদ্ধান্তহীনতায় কর্মস্থলে সমস্যা দেখা দিতে পারে। শিক্ষক ও শিক্ষানুরাগীদের পদোন্নতির যোগ। উচ্চশিক্ষায় দীর্ঘদিনের প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। সন্তানের খামখেয়ালিতে সংসারে দাম্পত্য কলহ দেখা দেবে। ধনুরাশি, দীর্ঘদিনের লালিত কোনো স্বপ্ন বাস্তবে রূপ পেতে পারে। আদালতের গুরুত্বপূর্ণ কাজ আজই করুন। ক্রোধী মানসিকতায় ব্যবসায় বড় অঙ্কের আর্থিক ক্ষতি হতে পারে। অন্তর্কলহে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। মকর রাশি, দাম্পত্য কলহে মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। অকারণে অধিক ব্যয় উৎকণ্ঠায় ভুগবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ ও সরকারি চাকরি পাওয়ার যোগ। অর্থ বিনিয়োগে ক্ষতির যোগ। কুম্ভ রাশি, পূর্ব পরিকল্পনা মতো কাজ করলে কাজে অগ্রগতি হতে পারে। বহুজাতিক সংস্থায় নতুন কর্মের যোগ। বাকচাতুর্যের দ্বারা ব্যবসাক্ষেত্রে ভাগ্যোন্নতির যোগ। সন্তানের উচ্চ শিক্ষার সুবাদে বিদেশ যাত্রা হতে পারে। মীন রাশি, কর্মস্থলে পদোন্নতি ও দায়িত্ব বৃদ্ধিতে খুশি হবেন। সেই সুবাদে পরিবারে আনন্দ উৎসব হতে পারে। সুচিন্তিত পরিকল্পনার মাধ্যমে কার্যোদ্ধার। বিয়ে বা প্রেম করার পরিকল্পনা এখন স্থগিত রাখাই বুদ্ধিমানের কাজ। শ্রীকৃষ্ণের মৃত্যুর পর কি ঘটেছিল?
কৃষ্ণের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা সকলেই কম বেশি জানি, কিন্তু শ্রীকৃষ্ণের মৃত্যুর পর কি ঘটেছিল সেটা জানি কি? আজ জানাব সেই ইতিহাস। কুরুক্ষেত্রের ভয়াবহ যুদ্ধ ও ধ্বংসযজ্ঞের পর গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন যে শ্রীকৃষ্ণের যাদব বংশ নিজেদের কলহে ধ্বংস হবে এবং শ্রীকৃষ্ণকেও অপঘাতে মৃত্যুবরণ করতে হবে। গান্ধারীর অভিশাপের প্রভাবেই 36 বছর পর যাদব বংশ অন্তর্কলহে ধ্বংস হয়ে যায়। এরপর শ্রীকৃষ্ণ বনের মধ্যে গাছের নিচে বিশ্রামকালে জরা নামে এক ব্যাধ বা শিকারীর দ্বারা তীরবিদ্ধ হয়েই দেহত্যাগ করেন। কথিত আছে যে অর্জুনই প্রথম কৃষ্ণের দেহাবশেষ আবিষ্কার করেছিলেন। পাণ্ডবরা তার বড় ভাই বলরামের সাথে কৃষ্ণের দেহ দাহ করেছিলেন। কথিত আছে যে যদিও ভগবান কৃষ্ণের দেহ ভস্মীভূত হয়ে গিয়েছিল, তবুও তার হৃদয় জ্বলতে থাকে। কারণ হিসেবে দেখানো হয়, কৃষ্ণ যেহেতু শ্রীবিষ্ণুর অংশ, তাই কৃষ্ণের আত্মা অমর ও অক্ষয়। অন্য ব্যাখ্যায় বলা হয়েছে, গান্ধারীর অভিশাপের ফলে দুর্ভোগের কারণে হৃদয় অনবরত জ্বলতে থাকে। স্ত্রী ও গোপিনীদের কি হয়েছিল? কৃষ্ণের মৃত্যুর পর তার প্রধান সহধর্মিণী রুক্মিণী ও জাম্ববতী চিতায় আত্মদহন করে তার সঙ্গে পরলোক গমন করেন। তবে অন্য কয়েকজন স্ত্রীও তার সাথে আত্মাহুতি দেন। কৃষ্ণের যখন অন্তর্ধান ঘটে তখন তার 16,100 জন স্ত্রীর মধ্যে সবাই তার সাথে আত্মাহুতি দেয়নি বলে মনে করা হয়। এই ঘটনার পর তারা তাদের সন্তানদের নিয়ে অনেক বাড়িঘর তৈরি করেছিলেন, যার জন্য তারা তাদের বাড়িঘর ছেড়ে চলে যান। অন্যদিকে 16,100 জন স্ত্রী যারা নরকাসুরের কবল থেকে উদ্ধার হয়েছিলেন, তারা তাদের সন্তানদের নিয়ে যদুবংশের ধ্বংসের পর নিজেদের বাড়িঘর ছেড়ে চলে যান। রাধার কি অবস্থা হয়েছিল? শ্রীকৃষ্ণের মৃত্যুর পর রাধারানী গভীর শোকে অভিভূত হয়ে যমুনায় চলে যান এবং অবশেষে তার দেহত্যাগ করেন। দেহত্যাগের আগে শ্রীকৃষ্ণের দেওয়া বাঁশি যেন তার সুর হারিয়ে ফেলেছিল, তাই তিনি আর কখনও বাঁশি বাজাননি বলে মনে করা হয় এবং ওই বাঁশিটিকে যমুনায় নিক্ষেপ করেন। শোকে তিনি এক সময় যমুনা নদীতে যান এবং যমুনার জলে বিলীন হয়ে তার দেহত্যাগ ঘটে। দ্বারকা নগরীর কি হয়েছিল?
কথিত আছে, শ্রীকৃষ্ণের মৃত্যুর পর যদুবংশের আত্মীয় পরিজনেরা সম্পত্তির ভাগ বাটোয়ারা ও দখলদারিতে নিজেদের মধ্যে অন্তর্কলহে জড়িয়ে পড়েন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে নিজেরাই নিজেদের হত্যা করতে শুরু করে। এইভাবেই যদুবংশ ধ্বংস হয়ে যায়। এই ঘটনাগুলোর পর দ্বারকা নগরী দ্রুত আরব সাগরের নিচে ডুবতে থাকে, যা মহাভারতের মৌসল পর্বে বর্ণিত আছে। সমুদ্র বিজ্ঞানীদের গবেষণায় গুজরাটের উপকূলের কাছাকাছি সমুদ্রের নিচে প্রাচীন দ্বারকা নগরীর ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। দ্বারকা শুধুমাত্র একটি কিংবদন্তির শহর নয়, বরং এটি ভারতের 7টি পবিত্র তীর্থস্থানের মধ্যে একটি। এর ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি এটি সমুদ্রের নিচে আবিষ্কৃত ধ্বংসাবশেষের জন্য প্রত্নতত্ত্ববিদদের কাছেও গুরুত্বপূর্ণ। আজকের প্রথম লটারি বিজেতা প্রিয়াঙ্কা গিরি। জন্ম তারিখ 10/12/2005। জন্ম সময় সকাল 8টা 20 মিনিট। জন্মস্থান ভূপতিনগর, পূর্ব মেদিনীপুর। জাতিকার লগ্ন ধনু, রাশি মীন, নক্ষত্র উত্তর ভাদ্রপদ, গণ নর। জাতিকার লগ্নের দ্বিতীয়াতে শুক্র অবস্থান করায় সৃজনশীল কাজে আগ্রহ থাকবে। কবিতা, আবৃত্তি ও গান বাজনার প্রতি ভীষণ আগ্রহ থাকবে। চেষ্টা করলে এসব বিষয়ে জীবনে সফলতা পাবে। তবে চতুর্থে চন্দ্র ও রাহু অবস্থান করায় গ্রহণ দোষের সৃষ্টি করেছে। ফলে মানসিক চঞ্চলতা ও মনের অস্থিরতায় গৃহে অশান্তি হতে পারে। অনৈতিক প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা। একাদশে বৃহস্পতি কর্মে সফলতা দেবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সুমন প্রামাণিক।
জন্ম তারিখ 26/8/2000। জন্ম সময় সকাল 11টা 55 মিনিট। জন্মস্থান দক্ষিণ বারাসাত, দক্ষিণ 24 পরগনা। জাতকের লগ্ন বৃশ্চিক, রাশি মিথুন, নক্ষত্র পুনর্বসু, গণ দেব। জাতকের নেতিবাচক চিন্তাভাবনা পরিত্যাগ করা উচিত। লগ্নে তৃতীয়া ও নবমে রাহু, কেতু, মঙ্গল অবস্থান করায় অঙ্গারক দোষের সৃষ্টি করেছে। ফলে অবৈধ কোনো কার্যকলাপ থেকে আইনি জটিলতা বাড়তে পারে। দশমে রবি, বুধ, বুধাদিত্য যোগ করায় চেষ্টা করলে সরকারি চাকরি বা ভালো চাকরি পেতে পারে, অথবা শিক্ষণমূলক ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা করলেও ভালো অর্থ আয়ের সম্ভাবনা রয়েছে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।